আল্লাহ তাআলা বলেন, হে জিবরাইল শোনো, আমি এই দুনিয়া তৈরি করব। এই দুনিয়া তৈরি করার জন্য এবং মানব জাতি, জিন জাতি হেদায়েতের জন্য লক্ষাধিক পয়গম্বর রাসূলগণকে পাঠাবো। সর্বশ্রেষ্ঠ এবং শেষ নবী মুহাম্মদকে পাঠাবো। এই নবীর উম্মতের উপর আমি পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ বা ফরজ করব। আর প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের সতেরোটা করে রেখা রাকাত আমার জন্য ফরজ করব। প্রত্যেকটা রাকাতের মধ্যে দুটি করে সেজদা হবে, আর প্রত্যেকটি সেজদার মধ্যে সুবহানা রাব্বিল আলা তিনবার করে ফরজ করলাম। জিব্রাইল, তুমি মনে রাখো, আমার ওই নবীর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যখন সেজদায় গিয়ে আমাকে ডাক দিবে, তখন আমি, জিব্রাইল তুমি জেনে রাখো, তুমি চল্লিশ হাজার বছর সেজদা করে যে সওয়াব পেয়েছ, আমি আল্লাহ আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বান্দাদের একটি সেজদায় আমি চল্লিশ হাজার গুণ বেশি নেকি সওয়াব দিয়ে দেব। সুবহানাল্লাহ। আশা করি ভিডিওটি যদি ইসলামিক ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি একটি শেয়ার করবেন, একটি লাইক এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। Subscribe the Islamic channel. আল্লাহ হাফেজ।